মানিকগঞ্জের এক বাবা আছে, বাবা কয় যে আল্লাহ বা বান্দার কাছে খাইছে ধরা। আর একটা বক্তব্যের মধ্যে পাইলাম তিনি বলতে চাচ্ছেন আল্লাহরে দেখ, আল্লাহ মোর সাথে কথাই পারবো নি।
সেখানে আপনি আমার সাথে তাহকিক না করে কথাবার্তা না বলে একটা ওয়াজের ডাইনেও কাটছেন, একটা ওয়াজের বামেও কাটছেন, তার মানে কাটিং মুফতি আপনি। রিজওয়ান রফিকী সব বলতেছে আপনি হলো কাটিং মুফতি। এই এখন থেকে আট দশ বছর আগে উচুটিয়া, মানিকগঞ্জের কাছে উচুটিয়া একটা মাহফিল আমি আমি ওখানে অ্যাটেন্ড করছিলাম, ওটাও দর্শে নিজামী মাদ্রাসা এবং হাফিজি মাদ্রাসা। ওই মাদ্রাসার এক বয়ান বক্তব্যে আমি, আমার ব্রেনে আসছে এখন, বয়ান বক্তব্যে আমি আলাপ আলোচনার এক পর্যায়ে বলেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন, ঘটনাটা এরকম ছিল বলি আমি, আল্লাহ পাক বলতেছিলেন লা তাকারাবা হাজি হাজিহি সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, হে আদম হাওয়া, গাছের নিকটে যায় না, ফল খায়ও না, জালেমদের অন্তর্ভুক্ত হইয়া যাবে। তখন তিনি ফল খাইলেন কিভাবে? শয়তান আবার সে বেশতে জান্নাতের মধ্যে যে শয়তান যা ঢুকলো, ঢোকার পরে কুমন্ত্রণা দিল কাকে? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দিয়া। তিনি তখন ভুলে গেলেন, বুঝতে পারলেন না, তিনি তখন ভুল করলেন, স্মরণ ছিল না, অনিচ্ছাকৃত ভুল করলেন, গাছের নিকটে গেলেন, ফল ভক্ষণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাউন্টেন পিক পর্বতে নামায় দিলেন, হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামকে জাদ্দাতে নামিয়ে দিলেন। এই জন্য নামটা ছিল জাদ্দা, পরে হয়েছে জেদ্দা। জেদ্দা মানে মুরব্বী দাদি, যেরকম সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মেয়ে ছিলেন, নারী ছিলেন, ওনার ওখানে দিছেন। আর ভারতের সিংহলে নামাই দিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই যে শয়তানকে তো বিতাড়িত কইরেই দিলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, এবং লানত প্রাপ্ত করলেন, সে তাকে পাঠিয়ে দিলেন, সেই শয়তান আবার জান্নাতে গেল কি করে? কষ্ট কিনা বলেন? শয়তান কুমন্ত্রণা দিয়া যে কোনো ভাবে হোক আদমকে বের করবে, এটা আল্লাহ পাকের কাজের হলো একটা হলো হেকমত। তো শয়তান যখন ভিতরে ভিতরে চলে গেল, চলে যাওয়ার পরে এটা আল্লাহ পাক তো তখন ওই যে ফেরেশতা তাকে বাধা দিছিল, কিন্তু ফেরেশতাকে ফেরেশতাকে আল্লাহ পাক বলে ফেরেশতা যেতে দাও শয়তানকে। শয়তান কিন্তু চলে গেল। চলে যাওয়ার পরে ধোঁকা কিন্তু দিল। আল্লাহ পাক তো ওই শয়তানকে দ্বিতীয়বার ফের ওই জান্নাতের মধ্যে না জালে দিলেও তো পারতেন। গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো এই যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা মিশকাত শরীফের মধ্যে পড়ছি যে তিনি যখন এই মাদাইন শহরে চলে গেলেন, বনি ইসরায়েল তখন মেলায় অত্যাচারিত হলো এবং ওই ফেরাউন তখন সদল বলে তাকে মারার জন্য উদ্যত হলো। এক কিবতিকে তিনি শাসন করার জন্য ঘুষি দিলেন, অসতর্কতা বশত কিবতি মারা গেল, চলে গেলেন মাদান শহরে, সোহাব আলাইহিস সালাম মেয়ে বিয়ে করলেন। এই যে জীবনের অনেক ভিজিচিটি উল্টাপাল্টা অনেক কাজ, এই জন্য তিনি মনের একটা অভিমানে আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ আদমের সাথে কথা বলবো, তা সে তো চলে গেছে গা, প্রথম আসমান আছে, আমার যাওয়ার অনুমতি দেন। এরা কিন্তু হাদিস শরীফের মধ্যে আছে, আমি বলতেছি। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, যাওয়ার পরে এখন বললেন যে আপনি কি সেই বাবা আদম? কয় আমি আদম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গাছের কাছে গেছিলেন কেন? আল্লাহ না করলো কেন? আপনি খাইলেন কেন? খাইলেন দেখে তো দুনিয়াতে আসলে মানুষ আবাদ হলো, আর এই সমস্ত যে ফেরাউনের বাচ্চারা আমার নানান দৌড়া দৌড়াইলো, আমি তো নদী পার হয়ে চলে গেলাম। এই সমস্ত নানান তো বলার পরিপ্রেক্ষিতে এখন আদম আলাইহিস সালাম বলেন যে তুমি সেই মুসা না? কয় হ্যাঁ আমি তো সেই মুসা। কিপ্তের কিল্লে মারছিলে কেন মুসা? অমুকটা তমুকটা, এখন দুইজনে লেগে গেছে একটা তর্ক বিতর্ক। আল্লাহ পাক ধমক দিল, আদম হাওয়া চোপ, আমার হেকমত, আমি মানুষ পাঠাবো পৃথিবীর বুকে, এটা হলো আমার হেকমত। তাহলে শয়তান আল্লাহ বানাইছে, ওই বেশ তো দিছে, তো বেশটা না গেলে নাই হয়তো কুমন্ত্রণা দিত না, ওনারা সুখ শান্তিতে থাকতো, আমরা আসতাম না। তাহলে এটা হলো আল্লাহ পাকের একটা কাজের হলো একটা হেকমত। তো এইখানে এই বয়ানের পরিপ্রেক্ষিতে আমি আবেগ বশত বলছি যে এই তো আল্লাহ তো এখন বান্দার কাছে খাইছে তো ধরা, কথা লক্ষ্য করছেন? আরে এইটা তো আমি একটা, আমি কি আল্লাহ পাকের দোষী বানাইছি এটা যে খাইছে তো এখন তো ধরা খাইছে এখন, কারণ আল্লাহ পাকে তো এটা করলো। এই জন্য তো গজলে বললে আল্লাহ কে বলে তোমার, কে বুঝে তোমার অপার লীলা, তোমার অপার লীলা তো বোঝা যাবে না, তোমারই এক, তুমি মানুষ বানাইছো, দুনিয়া বানাইছো, মেলায় কিছু করছো, এটা এই এটা তো আল্লাহর তো আমি দোষী নাই যে আমার ইমান নষ্ট, আমি কাফর হয়ে গেলাম, তাই দোষী আমি। তাই যদি হয়ে থাকে তাহলে হাদিস শরীফের মধ্যে এটাও তো আছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন, হাদিস শরীফের মধ্যে যাইতেছিলেন, এক পাগল তখন বলতেছিলেন যে আল্লাহ তোরে যদি পাইতাম আমি তোমার একটু ঘাস খেটে খাওয়াইতাম, তোমার যদি পাইতাম গোসল দিতাম, তোমার যদি পাইতাম তোমার শিঙে একটু তেল লাগাই দিতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ধমক দেয়, সেদিকে বেদাতি কথা এটা করলো। এরপরে যখন আল্লাহ পাকের কাছে কথাবার্তা বলার জন্য গেছেন, আল্লাহ পাক ধমক দিয়েছে, হ্যাঁ মুসা, আমার একজন আশেক পাগল, সে কি বলা বলি করতেছিল, আমি আল্লাহর কুদরতি কানে সেটা শুনতেছিলাম, তুমি তার সাথে আমার সাথে জুদা করে দিলে, পার্থক্য করে দিলে। ওই তুলনার সাথে আমি তুলনা দেই না, আমি ওরকম আশেকও না পাগলও না, আমার কোনো যোগ্যতা নয়, সেটা আলাদা কথা। কিন্তু এটা আমরা আগে বশত বলছি যে এটা আবেগেই কথাটা হয়ে গেছে। যদিও কথাটা যদি ভুলও হয়ে থাকে, তা আপনার মতো একজন মুফতি রেজাউল রফিকী, আপনি গাজীপুর থাকেন, হ্যাঁ আপনার বাড়ি হলো যশোর, আপনি যে ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে মানিকগঞ্জের দরবারে এত এটা ওটা হ্যান ত্যান ভাইরাল করে দিতেছেন, আপনি কি আমাকে আবেদন করছেন যে আপনার এই ধরনের একটা বক্তব্য এটা তো ঠিক না, আপনি বক্তব্যটা ঘোরান, অথবা এটা আপনি কেটে দেন, অথবা আপনি মাফ চান, অথবা আপনি ক্ষমা চান। এটা না চাই না জেনে আপনি অমুক পীরের ধরেন, কি জানি কয় রাশেদ খান মেননের ধরেন, ইনুর হাবকে ধরেন, এরপরে রাজার বাগরে ধরেন, তারপরে ওই আপনার আটরশিদে বক্তাছেন, এরপরে আপনার ওই যে খাজা বাবা কি জানি চন্দ্রপাড়া ও হেয়ারে বক্তাছেন, তারপর চিটাগাং জানি আছেন মাইজ ভান্ডারি তারে বক্তাছেন, এরপর শেখ হাসিনারে কইতেছেন তার বলে জানাজা দেওয়া জায়েজ নাই। এই সমস্ত নানান কি কি উল্টা পাল্টা কথা, খালেদা জিয়া ছাড়তেছে না, এই সমস্ত কথা বইলে বইলে মানুষের মান সম্মান নষ্ট করে। যেখানে মানিকগঞ্জ দরবার শরীফে লক্ষ লক্ষ লোক আসে, অনেকে বিড়ি খাওয়া তো ছাড়ছে, যেখানে মানুষ ভালোর রাস্তায় আসে সেখানে আপনি আমার সাথে তাহকিক না করে কথাবার্তা না বলে একটা ওয়াজের ডাইনেও কাটছেন, একটা ওয়াজের বামেও কাটছেন, তার মানে কাটিং মুফতি আপনি। রিজওয়ান রফিকী সব বলতেছে আপনি হলো কাটিং মুফতি। এই কিছুদিন আগে টিভি টিভি হুজুর আসলো, টিভি হুজুর মানে জক্কা হুজুর, ওনারা টিভিতে খালি এই পীর দ্বারা অমুক এটা ওটা হ্যান ত্যান খালি এগিলে খালি করতো। আল্লাহর রহমত এখন টিভি হুজুর বন্ধ হয়েছে। আপনি এখন কাটিং মুফতি, তার মানে আমার ওয়াজের ডাইনেও কাটছেন বামেও কাটছেন, মাঝখানে টুক ধরছেন। আপনার অবস্থা কেমন? লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, আল্লাহ পাক বলছেন নামাজের ধারে কাছে যাও না। কোরআন শরীফে আছে না নাই? নামাজের ধারে কাছে যাও না, নামাজ পড়ো না, এটা কোরআন শরীফে আছে না? আল্লাহ যে পরে কইছে অন্তুম সুকারা, তোমরা যখন মদ পান অবস্থায় থাকো, নেশা অবস্থায় থাকো, তখন উঠুক আবার ধরেন নাই কেন? তা আপনি তো কাটিং মুফতি, মুফতি রিজওয়ান রফিকী, আমার ডাইনেও কাটছেন আমার বামেও কাটছেন। মানুষের সমালোচনা করতে আপনার খুব মজা লাগে। অত অথবা আপনি এইটা প্ল্যান করছেন যে আমি তো মুফতি পাশ করলাম রিজওয়ান রফিকী, আমি তো জামিয়া রহমানের ছাত্র, মুফতি মনসুরের ছাত্র আমি, অথবা আমি তো মুফতি পাশ করলাম গাজীপুর থাকি, আমার মানুষের চিনেও না নয়ও না, দাওয়াতও দেয় না, কেমনি কি এত মানিকগঞ্জের পিসাব এত টাকা কামায়, বাঙ্গের চাক সব মানিকগঞ্জে চলে গেল গা, লক্ষ লক্ষ লোক তার পিছিয়ে ঘুরে গে, আমি রিজওয়ান রফিক আমার তো কিছু দেয় না, অতএব আমি একটা মশলা দিয়া দেই। ওই যে হেই মুফতির মতো আপনার অবস্থা হয়েছে। এক মুফতি করছিল কি, হ্যাঁ মৌলানা মুফতি পাশ করে এসেছে, পাশ করে আসার পরে বাপে জিজ্ঞাসা করে যায় তুই যে মুফতি বললি তোর তখন কেউ নয় না, মানুষ তো ডাক হয়ে দেয় না, ও অজ নেয় না। ও রাত ভরে বুদ্ধি খাটাইছে যে কেমনে করে মানুষ আমার চিনবো আর মানুষ আমার ওয়াজ দাওয়াত দিব, একটা কাজ করি। তারপরের দিন করছি এক মসজিদের জুমার নামাজের খুতবার সময় বলছে যে এই এলাকার মানুষ শোনেন, আপনারা ডাল খাওয়া হারাম জানেন? এখন ডাল খাওয়া হারাম এই কথা ওই মুফতি সাহেব মসজিদের জুমার খুতবার সময় কয় ডাল খাওয়া হারাম। মানুষ তো নামাজের পরে হুলে হুলে রয়ে গেছে। এই সমস্ত মুফতি দিয়া এই এলাকার জুমার নামাজের খতিবের খুতবা আজকে দেওয়াইলেন, হ্যাঁ আমাকে নামাজটাই সব শেষ করছে। কয় কি করছে? কয় এই শালার মুফতি কয় কি ডাল খাওয়া হারাম। হ্যাঁ জীবন ভরে বাপ পুষে ডাল খেয়ে এলাম, মাই ডাল খাইছে, আমার দাদি ডাল খাইছে, আমার চাচা হুজুরের ডাল খাইছে, আমি আজকে সকালে ডাল দিয়ে ভাত খাই এলাম, হ্যাঁ উনি খালি কয় ডাল খাওয়া হারাম। এই তো এলাকায় মারামারি কাটাকাটি ধাপড়া দাবে, এই কোন মুফতি রে? কারণ আমি মুফতি কইছি, কোন মাদ্রাসা পাশ করছো? কয় জামিয়া রহমানের থেকে পাশ করছি আমি, চেনো আমারে? হ্যাঁ মুফতি মনসুরের ছাত্র আমি।
ডাল খাওয়া হারাম। এরপরে বিশাল সালিশ বিচার, এরপরে বিশাল বিচার টিচারের মধ্যে উনি দাঁড়িয়ে বলতেছে কি, শোনেন, পথে পাওয়া ডাল খাওয়া হারাম। যে ডাইলের টুপলা পথে পইরা থাকে ওইটা দিয়ে ডাইল খাওয়া হারাম। কয় তাহলে যে আমাকে এত ডাক ডুক দেয় হইলে হইলে বাজাইলা, কয় আমার একটু চিনবার লিগা, জামিয়া রহমানেতে পাশ করছি, মুফতি মনসুরের ছাত্র আমি, বুঝো না? এই জন্য রেজওয়ান রফিকী আমারে মানুষ চিনুক, মানিকগঞ্জের পীর সাহেব তো লক্ষ লক্ষ লোক যায় হেনে, বিশ্বস্তম হয়েছে, জায়গা নিয়ে গেল, এলাকা নিয়ে গেল, যত বাঙ্গির চাক তার হেনে দেয়, মুসাফার মোটা মোটা টাকা দেয়। অতএব রিজওয়ান রফিকী আমি যদি তার বিরুদ্ধে লাগে লক্ষ লক্ষ লোক আমার রিজওয়ান রফিকী আমারে চিনবো, আমি জামিয়া রহমানের ছাত্র, মুফতি মনসুরের ছাত্র, মানুষের চিনুক আমারে। আর মানিকগঞ্জের বিরুদ্ধবাদী যারা আছে তারা আমারে ওয়াজ করাবো, টেহা দিবা আমার দুই হাজার তিন হাজার। কথা লক্ষ্য করছেন? এটা হলো ডাইল খাওয়া মুফতির এই অবস্থা, এটা হলো কাটিং কাটিং মুফতি রিজওয়ান রফিকী। কথা খেয়াল করছেন? এই সমস্ত মুফতি টুফতির কাম বাংলাদেশে বাজান, এটা মনে রেখে দিন মুফতি সাহেব। সারা বাংলাদেশে আলেম ওলামার সংখ্যা হয়তো এক কোটি হবে, আর তো ষোলো কোটি আছে। কই যাবেন আপনি? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসায়িক মানুষ, আরো যারা যারা আছে সবাই মানিকগঞ্জের পীর সাহেবের চিনে। সব মাঠে ময়দানে, স্কুল কলেজে সব জায়গাতে আমাদের বয়ান বক্তৃতা চলে। ওই মাঠ পর্যায়ে আইসা মাঠ গরম করে ওই ডাইল খাওয়ার মুফতির মতো অবস্থা আপনার হয়ে গেছে। কথা খেয়াল করছেন? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আপনার যদি আপনি কাটিং মুফতি বাদ দিয়ে পুরা ওয়াজটা আপনি শোনেন, আপনার ওয়াজের মধ্যে কখনো ভুল হয় না। আপনার ওয়াজের মধ্যে শুধু মানুষের গিবত শেখাত আপনি করেন, আপনার শুধু খালি হ্যাঁ কাজই হলো আপনার খালি এইটা। যেখানে এত মানুষ আছে, যেখানে খত্তে বুখারী অনুষ্ঠানে মুফতি ফয়জুল্লাহ সাহেবের মতো মানুষ, লালবাগের উনি আসলেন, মিজানুর রহমান সাহেব সাহেব আসলেন, সবাই আসলেন। একটা দাওরাই হাদিস ইফতার পর্যন্ত মাদ্রাসা ওখানে রয়ে গেছে। আমি লালবাগে পড়াশোনা করলাম, হালাল হারাম কিছুই কি জ্ঞান আমাদের না? যত পড়া খেলে আপনি খালি পড়ছেন, যত হাদিস শরীফ খালি আপনি খালি পড়েন। আপনি আপনি জায়গায় জায়গায় মানিকগঞ্জের বিরুদ্ধে বলেন, বিষয় বৃত্তান্ত কি? কোরআন হাদিস শরীফে আর কিছু নাই, আর কিছু বলা যায় না? মানুষের গিবত শেখার গিল্লা নিয়ে আপনি বসছেন। আপনার যদি হেদায়েতের উদ্দেশ্য থাকে, আপনি যদি চান যে মানিকগঞ্জ পীর সাহেবকে হেদায়েত করলে লক্ষ মানুষ হেদায়েত হবে, তাহলে আপনি ইউটিউবের মধ্যে নানান ধরনের বক্তব্য না দিয়া আপনাকে ফোন করেন, আপনি আসেন, কি ভুল কি ত্রুটি ত্রুটি বিচ্যুতি কি কেমনি কেমনি কি বলেন, আমরা সংশোধন হয়ে যাবে। সেটা ইসলামের কাজ হবে সেটা। মানিকগঞ্জ দরবার শরীফকে আমাকে সেজদা দেয় কেউ? মানিকগঞ্জ দরবার শরীফকে গরু ছাগল ভেড়িয়ে আমার নামে কেউ আনে? ওখানে চাল ডাল খিচুড়ির ব্যবস্থা হয়, ওখানে ওখানে আলেম ওলামা আছে, ওখানে ওখানে কওমি মাদ্রাসা, দর্শে নিজামি মাদ্রাসার আহলে সুন্নতুল জামাতের আকীদাভুক্ত হয়ে আমরা চলাচল করি। অতএব আপনাদের মতো কিছু মানুষ সমাজের বুকে বিশৃঙ্খলা ছড়াচ্ছেন। আপনারা হলো আল ফিতনাতু আকবর মিনাল কতল, কতলের চেয়ে বেশি খারাপ আপনারা করেন।
সমাজের বুকে বিশৃঙ্খলা করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। আরে ইসলাহ করো, মানুষকে ভালো করো, সেই জন্য আপনাকে আসতে হবে। বাহিরে বললে ফায়দা হবে না, বাহিরে বললে আমি সংশোধন হইলাম না, আপনার গীবত শেখাত হলো। আর মানিকগঞ্জ দরবার শরীফের লোকজন আপনার ওয়াজে কমতাছে না বাড়তাছে আরো। কথা লক্ষ্য করছেন? কমতাছে না বাড়তাছে। এই ধরনের রিজওয়ান রফিকের সাথে গং আরো যারা আছে এই প্রেতাত্মা, তাদেরকে আমি বলতেছি ফতোয়াবাজ সন্ত্রাস।